স্ত্রী বা সন্তান অসুস্থ হলে একটি সুরা পড়ে আমল করলে অবশ্যই আপনার স্ত্রী বা সন্তান সুস্থ হয়ে যাবে বর্তমানে কিন্তু অনেকেই দেখা যাচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে কারো জ্বর হচ্ছে ঠান্ডা হচ্ছে আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে যখনই দেখা যাচ্ছে যে আবহাওয়া চেঞ্জ হয় তখনই জ্বর ঠান্ডা এগুলো চলে আসে অনেক সময় আমাদের একেবারে কাছের মানুষ যারা আছে তারা অসুস্থ হয়ে পড়ে এই সময় আপনি সোরা ফাতেহার আমলটা করতে পারেন সোরা ফাতেহার যে অনেক ধরনের রোগের শেফা এটা আমরা অনেকেই জানি না সোরা ফাতে হচ্ছে সবচেয়ে অন্যতম একটি সুরা এবং সর্বপ্রথম সুরা এবং আমি বলে দিচ্ছি তবে অবশ্যই সুরা সম্পর্কে একটু জানার দরকার আছে না নাই সুরা হচ্ছে পবিত্র সর্বপ্রথম যেটা একসাথে একেবারে নাজিল হয়েছিল সুরাতুল ফাতেহা এখানে আল্লাহ তাল প্রশংসা রয়েছে এবং নবীজি সাল্লাহ আলিক আসাল্লাম এই সুরার ব্যাপারে জানিয়ে দিয়েছেন শিফা উম মিঙ্কুলা এই সুরা ফাতেহা হচ্ছে সকল রোগের ঔষধ শুধু তাই নয় এই সুরা ফাতেহাকে বলা হয় উম্মুল কোরআন অর্থাৎ কোরআনের মা বলা হয় পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ যা কিছু দিয়েছেন সব কিছুর সারমর্ম হচ্ছে সুরাত ফাতেহা এই ফাতে সম্পর্কে আলোচনা করতে কয়েকদিন সময় লেগে যাবে সুতরাং সুরা ফাতেহার ফজলত অনেক বেশি রেবজি সাল্লাহ আলী ওসাল্লাম জানিয়ে দিয়েছেন শরীরের ভিতরে হাদিস এসেছে আবু দাউদ বলেন সিয়া ম্যাক্সিমাম কিতার ভিতরে হাদিসটি এসেছে যে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায় তার জন্য যদি সুরা ফাতেহা সাতবার পরে যদি কোনো পানিতে ফু দিয়ে ওই পানিটা যদি খাওয়ানো হয় তাহলে পাক রব্বুল আরামিন তাকে সুস্থতার নিয়ামত দান করবেন মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ হচ্ছে সুরতুল ফাতেহা এজন্য জন্য একই আগে থাকতে হবে অনেক আছে যে আমার রোগ ভালো হবে কি না সুরতুল ফাতেহা দ্বারা অবশ্যই আপনি ডক্টরের কাছে যাবেন দাওয়াও লাগবে দোয়াও লাগবে অবশ্যই ডক্টরের কাছে যাবেন শুধু সুরা ফাতে উপরে ভরসা করে বসে থাকবেন বিষয়টা এমন নয় রবিজি সাল্লু আলহিহাস্লাম ওষুধ খেতেন এবং এটা সুন্নাত তবে আপনি অবশ্যই ওষুধও খাবেন ওষুধের উপরে ভরসা করবেন না ভরসা করবেন উপরে এবং সুরা ফতেহাও পড়বেন সুরাফাতে ভিতরে সকল ধরনের শেফা রয়েছে তবে এ থাকতে হবে যে আল্লাহ তালা আমাকে সুস্থ করবেন এই কোরআনের মাধ্যমে এই কোরআন হচ্ছে জীবন্ত মজেজা সুতরাং এই সুরাতুল ফতেহা সাতবার পরে প্রথমে তিনবার দুরশ্বরী পড়বেন শেষে তিনবার দুরশ্বরী পড়বেন এরপরে সহকারে সুরা ফাতেহা সাতবার পরে পানিতে ফুদিবেন এরপরে ওই পানিটা যে অসুস্থ আপনার স্ত্রী অথবা আপনার সন্তান অথবা আপনার মা অথবা আপনার বাবা যেই হোক না কেন তাকে ওই পানিটা খাওয়াবেন ইনশাল্লাহ এক রাখবেন বিশ্বাস রাখবেন অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখবেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ধরনের এই অসুস্থতা থেকে আল্লাহ তালা হেফাজত করবেন আরও একটি দোয়া আছে সেই দোয়াটা রবী সাল আলিয়া শিখিয়ে দিয়েছেন যদি কোনো অসুস্থ ব্যক্তিকে কেউ দেখতে চায় দেখতে যাওয়ার পরে তার জন্য একটি দোয়া পরে সাতবার পরে ফু দিলে অসুস্থ ব্যক্তি মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ এটা হবে এটা হচ্ছে আসালুল্লাহ আলা আউজিম রব্বাল আরশিল আউজিম আই এই দয়টা আমরা অনেকেই কিন্তু জানি তিন মিনি ভিতরে হাদিস এসেছে এই দুটা যে ব্যক্তি পড়বে সাতবার পরে ফু দিলে অসুস্থ ব্যক্তি পাক রব্বুল আলামিন তাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন আসালুল্লাহ আল আউজিম রব্বাল আরশিল আউজিম আই তবে অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে একইন আল্লাহর প্রতি থাকতে হবে কেননা হাদিসে কুৎসির ভিতরে আল্লাহ রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন আনা আইন্দাস আব্দিবি যে ব্যক্তি আমি আল্লাহ সম্পর্কে যেমন ধারণা করবে আমি আল্লাহ তার সাথে তেমন ব্যবহার করবো একজন অবশ্যই আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো এবং সুরা ফাতেহা যখনই কি অসুস্থ হয়ে যাবে আপনি নিজে অসুস্থ হয়ে গেলেও আপনি সাথে সাথে সুরা ফাতেহা সাতবার পরে পানিতে ফু দিবেন এরপরে ওই পানিটা খাবেন ইনশাআল্লাহ আপনি নিজেই অবলোকন করতে পারবেন এবং আপনি নিজেই ফিল করতে পারবেন যে কোরআনের পাওয়ার রয়েছে আল্লাহ তালা আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করে